যে আল্লাহ পাক এই সূরার মধ্যে মানব জাতির সফলতা, ব্যর্থতা দিক নির্দেশনা আল্লাহ তাআলা এখানে দিয়েছেন। আল্লাহ মানব জাতির কে অনিষ্ট থেকে, ক্ষতি থেকে, ধ্বংস থেকে বাঁচবার জন্য এবার বলেন তো কয়টা রক্ষা কবচ দিয়েছেন? সবাই বলেন কয়টা? চারটা। পিসের ভাইয়েরা বলেন না, মুরব্বীরা বাবারা বলেন তো সবাই আওয়াজ দিয়ে, ধ্বংস ক্ষতি থেকে বাঁচবার জন্য আল্লাহ পাক কয়টি রক্ষা কবচ দিয়েছেন? কর্মপদ্ধতি কয়টা? সমাজ যদি এই চারটা কর্মপদ্ধতি গ্রহণ করে, রাষ্ট্র যদি এই চারটি কর্মপদ্ধতি গ্রহণ করে, ওই রাষ্ট্র সুন্দর হবে না? শান্তি থাকবে না? শান্তি থাকবে না অশান্তি থাকবে? হানাহানি মারামারি বাড়বে না কমবে? ধর্ষণ সেঞ্চুরি ঘটবে না, বরং বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই চারটি কর্মপদ্ধতি যদি কোনো পরিবার যদি তার পরিবারে সেট করে নেয়, ব্যক্তি জীবনে যদি সেট করে নেয়, সংসার জীবনে যদি ফ্যামিলিতে সেট করে নেয়, ওই পরিবারে রহমত শান্তি বর্ষণ করবেন কে? আল্লাহ পাক নাজিল করবেন। আমি বলেছিলাম বিশাল আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর যদি ঝিনুকের ভিতরে ভরে দিলে, একটা ঝিনুকের ভিতরে ঢুকিয়ে দিলে যে অবস্থা, আল্লাহ পাক মনে হয় যেন মানব জাতির কল্যাণ সফলতার জন্য ব্যর্থতা, ক্ষতি, লাঞ্ছনা, বঞ্চনা, গঞ্চনা, তিরস্কার, জিল্লতি থেকে বাঁচবার জন্য আল্লাহ পাক মনে হয় যেন এই ছোট্ট তিনটি আয়াত সংকলিত সূরা আল আসরের মধ্যে আল্লাহ পাক মানব জাতির হেদায়েত মুক্তির জন্য এই ছোট্ট করে আল্লাহ তাআলা এই কথাগুলো এই সূরার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি বলেছিলাম যে এই সূরাটা এত গুরুত্বপূর্ণ সূরা যে এই সূরাতে আল্লাহ তাআলা সময়ের শপথ করেছেন। কারণ মানুষের জীবনের সবচেয়ে বড় মূলধন হচ্ছে সময়। সবচেয়ে জীবনের সবচেয়ে মূলধন কি? জীবনের সবচেয়ে বড় মূলধনের নাম কি? সময়। এবার আপনি তাস খেলায় থাকেন আর আপনি দোকানে বসে ছবি দেখেন আর যেটাই করেন না, যেখানে থাকেন না কেন, সময় কিন্তু হায়াতের সময়। ওই ওই যে বলেছিলাম বরফের চাকার গলে গলে পোটায় পোটায় যেমন করে শেষ হয়ে যাচ্ছে, সময় কিন্তু চলে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? আমি বলেছিলাম আল্লাহ পাক এখানে শপথ করেছেন, কসম করেছেন। আল্লাহর যেহেতু বড়ত্ব, মহানত্ব, শ্রেষ্ঠত্ব, তাই মানুষ কসম করবে দুনিয়ার দুর্গার নামে নয়, দরগার নামে নয়, সন্তানের নামে নয়, অমুকের নামে নয়, আল্লাহর নামে। যদি একান্ত কথাটাকে দৃঢ়তা বুঝবার জন্য, বিশ্বাসযোগ্যতা করবার জন্য কসম করতে হয়, তবে কার নামে? আল্লাহর নামে। আল্লাহ পাক কসম করেন, তিনি যে কথাটা বুঝাতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন, ওই কথার সাথে সম্পৃক্ত আরেকটি বিষয়ের সাথে সম্পৃক্ত নিয়ে আল্লাহ কসম করেন। আমি কিন্তু এগুলো রিফ্লেক্ট করছি, যে কথাগুলো বলেছে মূল কথাগুলো আমি আনছি। এরপর আসুন দ্বিতীয় আয়াত, আল্লাহ তাআলা বললেন ইন্নাল ইনসানা লাফি খুস, সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এখানে খুসরিন শব্দ, খাসারা শব্দ, দাউলিয়া, এমন দাউলিয়া খাসারাতা দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া হারালো আখিরাতেও হারালো, আমও গেল সালাও গেল। এমন দাউলিয়া থেকে বাঁচবার জন্য আল্লাহ তাআলা বলেন তারা নয়, তারা কারা? আমানু ওয়া আমিলু সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চারটা গুণ যাদের রয়েছে তারা ক্ষতি অনিষ্ট হাত থেকে বাঁচে গেল।